সন্ধ্যার পরে গাছগুলিতে পানি দিয়ে দিব। এই দেখেন গাছগুলি শুকায় গেছে। মুরগি সাথে আলু দিয়ে দিছি। আজকে প্রথম আমার সবগুলি সিঙ্গাড়া ভাজা হয়ে গেছে। আর সাথে নিয়ে নিলাম একটু সস। তিনজনের জন্য চা রেডি। আজকে এখনো গাছে পানি দেই নাই, বারান্দায় আসলাম, বারান্দা থেকে কাপড়গুলি উঠায় নিতে। আজকে বাইরে বেশি রোদ না, একটু মেঘলা মেঘলা। আমি রান্না বসাই দিছি, এখানে মশলা কষায় নিচ্ছি। একটা তেজপাতা দিয়ে দিলাম। আর এই যে এখানে আছে মুরগি, সাথে আলু দিয়ে দিছি। ভালো করে মশলাটা কষায় পরে মুরগিটা দিব। মশলাটা এখনো কষানো হয় নাই। এখানে ভাত বসাই দিছি। আর এদিকে যে তরকারিটাও হয়ে গেছে, তরকারিটা অনেক সুন্দর কালার হয়েছে। তো সন্ধ্যার পরে গাছগুলিতে পানি দিয়ে দিব। এই দেখেন গাছগুলি শুকায় গেছে। প্রতিদিন তো সকালে পানি দিতে দেখেন, দুইবার শীতের সময় দুইবার পানি দিতে হয়, যেহেতু বারান্দার উপরে রোদ আসে, এই জন্য সকালে একবার দেই, আবার সন্ধ্যায় আর একবার দিয়ে রাখি, নাহলে গোড়াটা একদম শুকায় যায়। বাইরে অনেক কুয়াশা পড়ছে। এই দেখেন সন্ধ্যায় আমি কি করতে চলে আসলাম। এখানে সমস্ত মশলা কষায় নিচ্ছি। আর এখানে আছে ছোট ছোট করে মুরগির গোশ কেটে নিচ্ছি। এখানে আছে আলু, একটা ডিম। সন্ধ্যায় হঠাৎ মনে হলো কিছু একটা খাই, তাই চলে আসলাম ঝটপট কিছু রেডি করতে। আমি সিঙ্গারা বানাবো আজকে সন্ধ্যার সময়, এই জন্য সব কিছু রেডি করে নিলাম। তো সিঙ্গারার ভিতরে যে পুরটা থাকে ওইটা রেডি করব, তারপরে পরে আটা সেনে নিব। তো আমি লম্বা করে একটা রুটি বেলে নিলাম। এখন এটাকে আমি দুই ভাগ করে নিব। এখানে আমি বাটিতে একটা পানি নিয়ে নিছি একটু করে, পানিটা এখান থেকে দিয়ে দেবো অল্প অল্প করে। আসলে আমি আগে কখনো বানাই নাই, আজকেই প্রথম। তো আলুর পুরটা দিয়ে দিলাম।
আবার একটু পানি দিয়ে এখান থেকে ভিজায় নিব যাতে এটা ভালো করে লাগে। এখন ভালো করে চেপে চেপে মিশাই দিব। তো রেডি আমার সিঙ্গারা। আমি আরও একটা বানাই নিব। এখানে অল্প করে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভিজাই নিলে তাহলে ভালো করে আটকে যাবে একটার সাথে একটা। তো তো আমার আরও একটা রেডি হয়ে গেল। এখানে আমি চারটা বানায় নিছি। এটা আমি অন্য একটা শেপে বানাইছি, কিন্তু ভাল লাগে না এইভাবে, এই জন্য আমি এইভাবেই বানাই নিব। আমার কাছে এইভাবেই ভাল লাগতেছে। তো আমি সবগুলি বানাই নেই। আমার সবগুলি সিঙ্গারা বানানো হয়ে গেছে। আর এখানে তেল বসাই দিছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে দিয়ে দিব। চুলাটা একদম কমায় রাখছি। এই দেখেন আমার সবগুলি সিঙ্গারা ভাজা হয়ে গেছে। আর সাথে নিয়ে নিলাম একটু সস। আর সিঙ্গারার সাথে চা না হলে কেমন হয়, এই জন্য দুধ চা বসাই দিলাম। পানিটা গরম হয়ে ফুটতে থাক, ততক্ষণে আমরা খাইতে থাকি গরম গরম সিঙ্গারা। তারপরে এসে চাটা বানাই নিয়ে যাব। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি আগে কখনো বানাইনি, এই প্রথম বানাইলাম সিঙ্গারা। এই তো তিনজনের জন্য চা রেডি। এখানে ওর বাবা কিছু আপেল নিয়ে আইছে রাত্রে, আপেলগুলো এখানে ঢাইলে রাখবো।
Is he I'm rarely changed. Oh, this guy. Why is it turned the other way around?
আজকের আপেলের সাইজগুলো অনেক বড় বড়।
It's me. I'm a dumbbell enthusiast. Look at me. Wait, it already looks like, what does it look like?
আর দুইটা কলা আছে, এটা এখানে রাইখা দিব, সামনে থাকলে বাচ্চারা নিয়ে নিয়ে খাইতে পারবে।
Come on, that's scary. One shot you. Bang. No, I can't one. I thought that was a cat. It's not a cat, don't worry. Wait, I just three-shot a tree.
আর এদিকে যে ফারিক
Oh, so that's interesting. So at any point you can one-shot a tree, even if it's not the first, the first swing, you know what I mean?
already apple একটা নিয়ে খাওয়া শুরু করছে।
All right, interesting.
খাওয়া শেষ করে তারপরে পড়াটা শেষ করো, বুঝছো?
Workshop Enhanced V two. Yeah, that's one way of saying crafting bench number two.
এই যে এদিকে টিভি দেখতেছে।
All right, first guy, Bandit Jack.